Good morning everyone, কেমন আছে তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছে। আমি চন্দ্রানী সকাল সকাল চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। দেখে বুঝতেই পারছো আমার ঠাকুরের কাজ করা হয়ে গেছে। এই দেখো সব ফুল টুল তুলে রেডি করেছি, বাসনপত্র সব মাজা হয়ে গেছে। আর এই দিকে দেখো তোমাদেরকে আজকে দেখায় যে সামনেই তো আসছে দুর্গা পুজো, জানোই তো আমাদের বাড়ি দুর্গা পুজো হয়। তো সেই জন্যেই দেখো সব কদিন ধরেই না ঠাকুরের অস্ত্রগুলো তো তুলে রাখা হয়। দেখো ঠাকুরের অস্ত্রগুলো তো মেজে ঘষে তুলে রাখা হয়, আবার বার করেছি। বার করে দেখো আবার সব অস্ত্রগুলোকে না নতুন নতুন ভালোভাবে আবার পরিষ্কার করে মেজে নিই। নালে কী হয় বলো তো, এক বছর রেখে দেওয়ার ফলে কালো হয়ে যায়। সেই জন্যে সব অস্ত্রগুলোকে বার করে আগে ভালো করে পরিষ্কার করে মেজে নিয়ে আবার একটা প্যাকেটে মুড়ে তুলে রাখবো। তো পুজোর প্রস্তুতি আমাদের মোটামুটি শুরুই হয়ে গেছে প্রায়। তো আর এই দিকে তো দেখতেই পাচ্ছ কী অবস্থা, সব জিনিসপত্র নামানো, বাসনপত্র সব নামানো হয়ে গেছে। তো এইভাবেই আমাদের পুজোর বাজার, পুজোর কাজ সব এগিয়ে চলেছে। তোমরা পুজো দেখতে হলে আমাদের সাথে অবশ্যই থেকো। দুর্গা পুজোর প্রস্তুতি কিভাবে করছি, কী কী করছি সবই তোমাদের দেখাতে থাকবো, আর তোমরা পরপর দেখতে থাকো অবশ্যই। আর পুজোটা তো অবশ্যই তোমাদের সাথে এবারে লাইভ হবে। তো চলো ফিরে আসছি আর একটু বাদে। এখানে চাল দেখো, চালে জল দিয়ে দিয়েছি আর ডাল ধুয়ে রাখলাম, আর অল্প করেই চা বসিয়ে দিয়েছি, আমি আর আমার দিদি খাবো বলে। তারপরে আমার কর্তা উঠলে আবার ওকে করে দেবো। আর এখানে চালটা দেখো, আমি তো জানোই তোমরা যে চালটাকে আমি সবসময় আগে থেকে একটু ভিজিয়ে রাখি। আর এখানে ডালটা ধুয়ে রেখেছি। ডালটা করব কেন, অল্প নিয়েছি কেন বলো তো, আমার না কোনো কিছু খেলেই অ্যাসিড হয়ে যাচ্ছে, সেই জন্য আমি শুধু ডাল সিদ্ধ, আলু সিদ্ধ সব সিদ্ধ মতন যতটাই পারছি, যতটা সম্ভব সিদ্ধটার উপরেই থাকার চেষ্টা করছি। দেখো আমি ডালটা কিভাবে বসাই তোমাদেরকে আজকে দেখাচ্ছি। দেখো বাটির মধ্যে, যেহেতু ইন্ডাকশানে, তাই বাটির মধ্যে দেখো তেল, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। ডালটা দিয়ে নেড়ে চেড়ে নেবো। দেখেছো বাবা, ফোড়নটা বেশি হয়ে গেছে, কাশি হচ্ছে। দেখো ডালটাকে দিয়ে নেড়ে চেড়ে এবারে দিয়ে দেবো সামান্য জল। আমি ডালটা সবসময় অল্প অল্প জল দিয়ে ফোটাই, তাহলে খুব সুন্দর সে টেস্ট হয়, অল্প অল্প করে। দেখো এইটুকুনি জল দিয়ে এখন একটু নুন দিয়ে দেবো, দিয়ে একে সিদ্ধ হতে দেবো। চলে গেলাম ঠাকুর মন্দিরে পুজো দিতে। পুজো দিয়ে চলে আসার পরে খাওয়া দাওয়া করে দুপুরবেলায় একটু বেরিয়ে পড়লাম। দেখো আমার কর্তাকে দেখতে পাচ্ছ, আমরা বেরিয়ে পড়লাম একটুখানি অজানার উদ্দেশ্যে।
মা ওকে করতে দাও।
এটা হলো আলিপুর জেলখানা। দেখো দিদিভাই আসছে এগিয়ে, এখানে দেখতে গেলাম আমরা। এই যে দেখো ইন্দিরা গান্ধীর স্ট্যাচু করা আছে, ওই যে বসে আছেন উনি গাছতলায়, পুরো যেন মনে হচ্ছে সত্যিকারের মানুষ বসে আছে। দেখো এই যে একবারে মানুষের মতন মনে হচ্ছে, কিন্তু অসাধারণ মূর্তি তৈরি করেছেন যিনি করুক না কেন। এই দেখো, দেখছো একবারে ইন্দিরা গান্ধীর মতন একখানা মূর্তি তৈরি করে ওখানে বসানো আছে। এই যে দেখো পুরো এই যে এরিয়াটা হচ্ছে আলিপুর জেলখানার। এখানে আমরা গেলাম, একটু ঘোরাঘুরি করলাম। দুপুরবেলার থেকে সন্ধে হয়ে গেল দেখে ঘুরে দেখতে দারুণ লাগলো দেখতে। যারা দেখোনি তারা অবশ্যই গিয়ে একবার দেখে এসো। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখছো এই দেখো পুরো ভেতরটা অনেক বড় এরিয়া নিয়ে কিন্তু। এই যে দেখো এইখানে সব সেলগুলো পরপর রয়েছে, এখানে সব মনীষীরা। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো তো অবশ্যই করে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব দিও, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আর তোমরা সবাই আমার পাশে থেকো, এই আশাই রাখি। আজকের মতো এখানেই ভিডিওটা।